অনেক সময় বাচ্চা হঠাৎ সুস্থ বাচ্চা মারা যায়, কোনো রোগ থাকে না, কিন্তু রোগের মধ্যে একটাই থাকে, একটা লক্ষণ থাকে, সেটা হচ্ছে মানে উলানের মধ্যে কোনো প্রকার মানে খাদ্যনালী যেটারে বলেন খাদ্যস্থলী, ওটার মধ্যে কোনো প্রকার খাবার থাকে না। এটাই হচ্ছে একটা সমস্যা। সকালবেলা একটু জম ধরে থাকে এবং হচ্ছে ওই বাচ্চাটা দুপুর টাইমে মারা যায়। দুপুর টাইমে যদি জম ধরে ওটা রাত্রেবেলা মারা যায়। তো এটা কেন মারা যায় এটা যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে অনেক সময় মূলত আমরা একদিন থেকে যখন এদেরকে খাবারটা দিই, পরবর্তীতে ওই খাবার অনেক সময় অনেক বাচ্চা হজম করতে পারে না এবং হজম না করতে পারার কারণে এদের পেটের মধ্যে এক প্রকার গ্যাস হয়, পরে পেটটা অটোমেটিক ফুলে যায়, বাচ্চাটা জম ধরে থাকে এবং হচ্ছে খাবার খাইতে পারে না। পরবর্তীতে দেখা যায় যে 4 থেকে 6 ঘন্টার ভিতরে ওই বাচ্চাটা মারা যায়। তো এটার জন্য মূলত আপনি কি করবেন, এটার জন্য আপনাকে করতে হবে, মূলত আমি এটার জন্য দুইটা মেডিসিন ব্যবহার করি। স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন একটা মেডিসিন, এটা হচ্ছে 2+। বিশেষ করে বাচ্চা মুরগির জন্য এটা গ্যাসের বিরুদ্ধে অত্যন্ত ভালো একটা মেডিসিন। যখন আপনাদের মুরগিকে 2-3 দিন পরে দেখবেন ফেনা পায়খানা করতেছে এবং হচ্ছে খাবারটা কম খাইতেছে, তখন এই মেডিসিনটা থেকে আপনারা প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে অন্যান্য মেডিসিনের সাথে 2 বেলা করে খাওয়াই দিতে পারেন। এতে করে আপনাদের মুরগির পেটের ভিতরে কোনো প্রকার গ্যাস জমবে না এবং বাচ্চা ভালো খাবার খাবে এবং হচ্ছে বাচ্চা সুস্থ থাকবে, বাচ্চা মারা যাবে।